গরমে শরীরকে সতেজ ও প্রাণবন্ত করতে ঠান্ডা জলের কোনো বিকল্প নেই। কিন্তু বর্তমানে আমরা ঠান্ডা জল ফ্রিজ থেকে খাই, যা মোটেও স্বাস্থ্যকর নয়। তবে আগেকার দিনে মানুষেরা ঠান্ডা জলের জন্য মাটির পাত্র ব্যবহার করত। আর এই মাটির পাত্রতে জল যেমন ঠান্ডা থাকে, তেমনি আবার এর কোনো সাইড এফেক্টও থাকে না। কিন্তু এখন মাটির পাত্রে জল খাবার অভ্যাস বিলুপ্ত প্রায়। অথচ এটি যে কত স্বাস্থ্যকর ছিল তা হয়তো আমরা কল্পনাও করতে পারি না। তাই আজকের ভিডিওটিতে আপনারা জানবেন মাটির কলসিতে জল পানের স্বাস্থ্যকর দিকগুলি কী কী। চলুন তবে ভিডিওটি স্টার্ট করা যাক। গরমের মরশুমে হিট স্ট্রোক খুবই সাধারণ একটি সমস্যা, আর এটি এড়াতে মাটির পাত্রে রাখা জল খেতে পারেন। এই জল ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ হওয়ায় শরীরে গ্লুকোজের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে, ফলে হিট স্ট্রোক থেকে বাঁচা যায়। মাটির পাত্রে জল রাখার মূল কারণ হলো জল ঠান্ডা রাখা, কারণ এ ধরনের পাত্র ছিদ্রযুক্ত হওয়ার কারণে বাষ্পীভবন প্রক্রিয়ার সময় কিছুটা তাপ শোষণ করে নেয়, ফলে জল ঠান্ডা থাকে, আর যা গরমকালে তৃষ্ণা মেটাতে দারুণ কাজে আসে। মাটির পাত্রে জল গলার ব্যথার জন্যও বেশ ভালো। আপনি যদি হাঁপানি বা ঠান্ডা লাগার সমস্যায় ভুগে থাকেন, তার উপর যদি ফ্রিজের জল পান করেন তবে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে। তাই মাটির পাত্রের জল আপনার জন্য হতে পারে আদর্শ পানীয়, কারণ এই জল খুব বেশি ঠান্ডা হয় না, ফলে শরীরে বা গলায় কোনো খারাপ প্রভাব ফেলে না। মাটির পাত্রের জল ক্ষারীয় প্রকৃতির হওয়ায় এটি শরীরের পিএইচ মাত্রা বজায় রাখতে সাহায্য করে, কারণ শরীরের পিএইচ মাত্রার ভারসাম্য বিঘ্নিত হলে হজমের বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। শুধু তাই নয়, মাটির পাত্রে জল পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও প্রতিরোধ করে থাকে। ফ্রিজের জল পান করলে তা হজম প্রক্রিয়ায় ধীর করে দেয়। এছাড়া ফ্রিজের জল পাকস্থলীর রক্তনালীকে সংকুচিত করে, যা অস্বস্তির কারণ হতে পারে। তাই ফ্রেন্ডস, আপনারাও গরমে নিজেকে সুস্থ রাখতে ফ্রিজের নয় বরং মাটির ভাঁড়ে জল পান করুন আর সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।